সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই জন্যই কাঁদি, এই ওয়াজটা যদি আরো কিছুদিন আগে বলতেন, এই বয়ানটা যদি কিছুদিন আগে শোনাইতেন, আমাদের মা বাবা জীবিত অবস্থায় আমরা সালাম দিতাম। আজকে আমার মা নাই বাবা, কাকে সালাম দিবে? আমার নবী ডাক দিয়ে বলে, ও বাবা সাহাবীরা, তোমরা কি জানো না আমি নবী জন্মের আগে বাবা হারিয়ে গেলাম, আমি নবী জন্মের পর মা জন্মে হারিয়ে গেলাম, আমার কি মনে দুঃখ নাই রে? আমি কি করতে পারি না? আমার মা নাই বাবা নাই, আমার মা নাই বাবা নাই, নিষ্ঠুর কাফের আমাকে কোথায় না কষ্ট দিয়েছে রে। ও সাহাবী, তোমাদের মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে যদি একবার বলো আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, দুইটা হাত উঠাইয়া আমার আল্লাহকে ডাক দিয়ে বলো রব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বলে, বান্দা তুই একবার মা বাবার জন্য দোয়া করেছ, দুইবার দুইটা নয়নের পানি ছেড়ে দিয়েছ, দাদা আমি আল্লাহ তোর মা বাবার কবরটা আমি আল্লাহ শান্তির জায়গা বানিয়ে দিলাম। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, সেই মা বাবাকে মনে করেন বাবা, স্মরণ করেন, কেননা সেই মা বাবা আপনার মা বাবা হারিয়ে গিয়েছেন, এই দুনিয়া থেকে সবারই চলে যাইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কেউ পৃথিবীতে থাকবে না, সবারই এই দুনিয়া ছাড়তে হবে। মুসলমান, আজকে যেমন ভাবে ইমাম সাহেবের বাবা চলে গেছে, তেমন ভাবে আপনারও বাবা চলে গেছে। এই ওই বৈঠকের ভিতরে অনেক ইতিম সন্তানেরা আছে, কারো বাবা নাই কারো মা নাই। জোরে বলেন ঠিক কিনা? এই বাবাকে একটুখানি গভীর রজনীতে মনে করেন, দেখবেন বাবা মা বাবার অন্তরটা শান্তি হয়ে যাবে। আমার বাবার আমার বন্ধুগণ, যখন এই সবাই থেকে বাবা সবাই চলে যাব, বাড়িতে যাওয়ার পর তাকিয়া দেখবো মা বাবার বিছানা পড়ে আছে গো, মা নাই বাবা নাই। জোরে বলেন ঠিক কিনা? সন্তানের প্রাণটা ভেঙে যাবে। আহারে, অন্যদিন বাড়িতে আসার পর তোদের মাকে মা বলে ডাক দিয়েছিলাম, তোদের বাবাকে বাবা বাবা বলে ডাক দিয়েছিলাম, আজকে মা নাই বাবা নাই, কাকে মা বলে ডাক দিব, কাকে বাবা বলে ডাক দিব? এই যুবক সন্তানের একটুখানি ওই মা বাবাকে স্মরণ করে মা বাবার কথা মনে করো, আল্লাহর ঘর মসজিদের দিকে একটুখানি অগ্রসর হয়ে যাও, আলেম ওলামার সঙ্গী হয়ে দেখবা তোমাদের মা বাবার কবর আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের মা বাবার কবরটা শান্তির জায়গা বানাইতে চাই কি চাই না? হাত উঠে বলেন চাই কি চাই না? আরেকটু জোরে বলেন চাই কি চাই না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাকে বলেছিলেন সভাপতি সাহেব বলেছেন বাল্য বিবাহ, বাবা বাল্য বিবাহ যেটা আইন করেছিল আইন আমাদের মানা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? মানার দরকার আছে কিনা? যদি হিন্দুস্তানে থাকি হিন্দুস্তানের আইন মানাটা আমাদের প্রয়োজন। জোরে বলেন ঠিক কিনা? আর যেটা লাগাচ্ছে ওটা আমাদের জন্য অতি সুন্দর বলে জোরে জোরে বলেন ঠিক কিনা? কম বয়সে বিবাহ দেওয়ার পর বাবা অনেক ভেজাল আমাদের ভিতরে এসে যায়। জোরে বলেন ঠিক কিনা? শিক্ষাও হতে পারে না, বাবা আমার তেমনি ভাবে বাবা ফিলিং চালানো আরম্ভ হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এইদিকে লক্ষ্য করে শিক্ষার দিকে একটুখানি আকর্ষণ হয়ে যান বাবা। সন্তানকে শিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন, আক্ষরিক জ্ঞানের শিক্ষা দেন বাবা, জেনারেল শিক্ষা দেন, আর একটুখানি আইনটা মানার জন্য চেষ্টা করেন। আল্লাহ যেন আমার দিকগুলি থেকে মানার জন্য আল্লাহ তৌফিক দান করে। সবাই বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। হাত উঠা বলেন, মানতে চাই কি চাই না? আমরা চাই কি চাই না? না, কম বয়সে বিয়ে দিব, বিয়ে দিয়ে দেখেন মামা আমার ডাকতো, কারা ডাকতো? মামা দাওয়াত দিব, কম বেশি বিয়ে দিবেন, মামা দাওয়াত দিয়ে নিয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ যেন এর থেকে আমাদের বিরক্ত রাখে। সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
আমিন।
হাত উঠে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। অনেক সুন্দর লাগছে, যদিও বা মানুষ প্যান্ডেলটা কিন্তু অতি সুন্দর, কিন্তু মানুষের কোনো জোরে বলেন ঠিক না? কিন্তু এই প্রোগ্রামটা যদি নওগাঁও সাইডে হইতো আরো সুন্দর দেখা যায়। নওগাঁও, রূপহী এবং ডিং এগুলির ভিতরে প্রোগ্রাম বড় মজা লাগে। তার মানে শ্রোতায় শ্রোতা, শ্রোতায় শ্রোতা, আর এমন কোন শ্রোতা নাই যার মাথায় টুপি নাই। জোরে বলেন ঠিক না? আর এমন যা আছে পাগড়া বাগড়ি, জোরে বলেন ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা যাতে আমাদেরকে টুপি এই আল্লাহ রাসূলের একটা সুন্নাত লাগানোর জন্য আল্লাহ তৌফিক দান করে। সবাই বলেন আমিন।
আমিন।
আমরা টুপি লাগাইতে চাই কি চাই না?
চাই।
হাত উঠায় বলেন চাই কি চাই না? শরম লাগে? কেউ কেউ বুড়াই হয়ে নেয়, আবার টুপি কিসের? আরে বাবা, একটা সুন্নত চিন্তা করো, একটা সুন্নত, একটা সুন্নতের বিনিময়ে তোমার নাজাতের জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কমসে কম একটা সুন্নত চিন্তা করো, টুপি লাগানোর অভ্যাসটা তো করো। আমার আমার বন্ধুগণ, হ্যাঁ মুসলমান, আজকে যে ওয়াজটি আমাদের সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত করেছেন মসজিদ আর শিক্ষামূলক কথা, যেটা বলেন ঠিক না? আর নামাজ এছাড়া আর অন্য কোনো ওয়াজ হয় না, যেটা বলেন ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই মসজিদ আমরা উন্নত করতে চাই কি চাই না? হাত উঠে বলেন চাই কি চাই না? কারা কারা চান না? হাত উঠে সবাই চান, আমরা চান না? আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেদিকে মসজিদ আছে মসজিদের লেট্রিন নাই, বাথরুম নাই, পেশাবখানা নাই, ওযুখানা নাই, যেটা বলেন ঠিক না? যেটা বলেন আছে কি? আপনাদের গ্রামের মসজিদ আছে কি? ওযুখানাও নাই, পেশাব করার জায়গাও নাই, এবং লেট্রিন বাথরুমও নাই। তাই এগুলি বস্তুর আমাদের দরকার আছে কিনা? আছে কিনা? এটা কি বাইরের মানুষ বানায় দিয়ে যাবে না আপনারা বানাবেন? আমার ভাইরা কেউ উঠে যাবেন না, আমার বন্ধুগণ কেউ উঠে যাবেন না। যদি ওয়াদা করেছেন দোয়া করবেন ইনশাআল্লাহ উঠে যাবেন। আল্লাহ যেন কবুল করে নেয়, সবাই বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই মসজিদের জন্য বাবা আমি নখাস্ত গুনাহগার, আমার মতো গুনাহগার জমিনের বুকে কেউ নাই, আমার মতো বদকার জমিনের বুকে কেউ নাই। আমি সর্বসময় আমি ছোটই মনে করি বাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনাদের মসজিদের নির্মাণ অর্থ বাবা কিছু আপনাদের কাছে সাহায্যমূলক হাতটা বাড়ায় দেব বাবা। যার মা নাই বাবা নাই, মা বাবার মহাব্বত বাবা এই মসজিদের জন্য 5000 করে টাকা দেওয়ালা একজন একজন করে ব্যক্তি দাঁড়িয়ে যাবে। আল্লাহ যেন এই মসজিদের উন্নয়নের জন্য যে ব্যক্তি নাকি একবার 5000 টাকা দান করবে, আমি আকাশ নিয়তে দোয়া করে যাব, আল্লাহ যেন এই দানের বিনিময়ে আল্লাহ হাসরের দিনে আল্লাহর ঘর মসজিদের সঙ্গে আল্লাহ জান্নাতি করে দেয়। সবাই বলেন আমিন।
আমিন।
বাবা, একজন ব্যক্তি দাঁড়িয়ে যান মসজিদের উন্নয়নের জন্য বাবা 5000 টাকা দেওয়ালা এমন কোন আল্লাহর বান্দা নবীর প্রেমিক বাবার আমার বন্ধুগণ, মুসলমান, আপনাদের গ্রামের আপনাদের এলাকার মসজিদের জন্য চেয়েছি বাবা, অন্য কোন জায়গার মসজিদের জন্য চাই নাই। মুসলমানের মসজিদকে উন্নয়ন করার জন্য আল্লাহর নবীর সাহাবীরা ইসলামের জন্য অনেক কিছু নষ্ট খরচ করে দিয়েছে বাবা, দান করে দিয়েছে, বিলীন করে দিয়েছে একমাত্র ইসলামের জন্য, ইসলামকে জিন্দা করার জন্য। আমার বন্ধুগণ, এই ইসলামকে জিন্দা করার জন্য, আল্লাহর ঘর মসজিদকে উন্নয়ন করার জন্য বাবা আমি নখাস্ত গুনাহগার আপনাদের কাছে হাতটা বাড়ায় দিয়েছি বাবা। যার মা নাই বাবা নাই, মা বাবার বাবা কবরটা শান্তির জায়গা বানানোর জন্য আল্লাহর ঘর মসজিদের জন্য 5000 টাকা দেওয়ালা। নারায়ে তাকবীর, হারুন রশিদ কি, দানকারী কি, আল্লাহ।
আল্লাহু আকবার।